প্রিয় বন্ধুঅল, অনরা এখন ফণিমান্দে এই গরমও তারা কিভাবে সুস্থ থাকিয়ম এই বিষয়ক বিশেষ নাটিকার পর্ব 2।
সামিরা, ধর তোর টিফিনের টিয়া ল।
মাত্র 20 টিয়া? ইন দিয়ে তো জুস হাইনা পারিম গরমের মাঝে।
সামিরা, কি হইদ তুই? গরমের মাঝে আবার কি ঠান্ডা জুস? অথলে না তুই বারবার অসুস্থ হয়ে যাস গই। সাদা পানি খাবি আর প্রতিদিন গরত তো স্যালানের পানি লই যাবি, বুঝছস না?
স্যালানোর পানি? স্যালানোর পানি কেলাই আতো ডায়রি হয় নাকি?
আরে বিড়ি, তুই নবুঝত দে, মানুষ যখন গরমত ঘামে ওয়া এত শরীরও তো নোনা পানি বাইরে যাগই, অথবা আরা তো সালানোর পানি হাফর দিরি।
ও আচ্ছা আফা, ঠিক আছে, হাইলো তাই স্যালানোর পানি লই যাই। অনারা আরো 20 টিয়া দন চাই।
আচ্ছা দর দর একটা লসাই। চাচা, স্কুলে গেটের সামনে কি রাখুন চাই। সামিরা হারালাম, স্কুল দেরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে আফা, আয় যাই।
কি রে ভাই, গাড়ি চালাইবার সাথে ওনারা টুপি টুপি ফুরি না পারুন না, ওনারা তো গরম তরম না লাগে ফল্লা।
আফা, গরমের মধ্যে বেশিক্ষণ মাথার মধ্যে ক্যাপ পরি তাইলে মাথায় বেগামি যাগে দোয়া এতাল্লা না ফরি দে।
ইয়ানো ঠিক হয়ন, তবে গরমের মাঝে মাথার মাঝে ক্যাপ অথবা গামছা ফুললে গরমিকে হম লাগি দিরি। ওনারা যেহেতু রোদের মাঝে দিনভর রিক্সা চলন, অতলা ফরা ফরি দিরি, আর বেশি বেশি চালানোর পানি খাইন।
আচ্ছা ঠিক আছে আফা।
ভাই, কলেজের গেটের সামনে তো রাখুন চাই, আই নাই মু।
কেন আছিস রেশমা? ঈদের ছুটি কেন হারালি?
আরে রিফা তুই? আই তো তোর কি আলো নগরি। আই ঠিক আছে বিড়ি, আই তো মনে করছি তুই এত তাড়াতাড়ি কলেজ নোয়াবি, তুই তো দেখি দাঁত তোর হারা হারা গেছ গই।
আর চাচা না ঘন্টা দের, চল চল ক্লাসরুমে যাই গই আরা।
তোমারা বেগুন কেন আছো? আর কি অবস্থা তোমার? আর ঈদের ছুটি তো মাত্র শেষ হইয়ে, ফন্না কুন্না ফরেন না তোমারা?
ম্যাডাম, বাইরে তো বেশি গরম পড়ে, আর আরে গ্রীষ্মকালে ছুটি নদিব?
দিব ফাল্লাই, তোমার আর পরীক্ষার পর গ্রীষ্মকালের ছুটি দিব। আর এখন যেহেতু গরম বেশি পড়ে, বেগুলো প্রত্যেকদিন ক্লাসও তাইবোর আগত দিয়ে গোসল করি আইবা, আর সব সময় ছাতি রাখিবা, আত মুখত মাঝে সানস্ক্রিন লাগাইবা, ফ্রিজের পানি একদমই না খাইবা। আর আরেকখান বিষয় মাথাত রাখিবা, বাড়ির তো নাইবর সতী বোতলত করে লেবুর শরবত টরবত বানাই আনিবা, বুঝছো না তোমারা?
জি ম্যাডাম, বুঝি।
রিফা, তুই বইকে কস গরত নযাবি নাকি?
যাইম তো।
কি রে রিফা, এই গরমের মাঝে তোর মুকুড়ি জেঙ্গুরি জল জলার আর চা সানা বিড়ি আর মুরগাং রোদ ফুরি হালো গে।
আজ যে ম্যাডামে কি হইয়ে নো ফোনস?
অত লাইতে ফুসার লই তুই কি দশ দা আর কি হস নড়ি।
আই তো সানস্ক্রিন ব্যবহার করি দে। সানস্ক্রিন কি মাসানে চিনস নে? ইবে ব্যবহার করি দেরি।
সানস্ক্রিন মানে ইবে কি আবার?
ই বল দে সূর্যের ক্ষতিকর রশ্মি তুন আর আরে বাঁচা দে। এই ক্রিম ইবে দিলে সূর্যের হরা রইতে তুন আর তক রক্ষা পাইব। সানস্ক্রিন কিনিবার সাথে তুই একখান হাজ করিবি, তুই হনিকার লয় পরামর্শ করিয়ে ভালো ব্র্যান্ডের কিনিবি, নইলে ডাক্তারের পরামর্শ লইতে পারস। ডাক্তারের পরামর্শ লয় কিনিলে ইবে বেশি ভালো হইব।
ও এন নাকি তইলে?
আর কান জিনিস শুন, শুধু মাখামাখি করলে নইব।
তইলে তইলে খ্যাঙ্গার ফুরিব।
তইলে ফোন, তইলে মনোযোগ দি ফোন। এখন যেহেতু গ্রীষ্মকাল, সেহেতু আর তো ক্যাং করা ফুরিব, ছাতা ইউজ করা ফুরিব, আর বেশি বেশি করে পানি হা ফুরিব। এর ফুয়াতি প্রতিদিন আর তো গোসল করা ফুরিব।
ও আল্লাহ, আমি তো মনে করছি আই একজনই সচেতন, ইয়ে তো দেখি তুই আর তোমার বেশি সচেতন।
বান্ধবী, সফলতা আনতে গেলে বেকিন একানা একানা জানা পড়ে, বুঝছিস না তুই?
বুঝি বুঝি।
তিয়া তিয়া আর হতক্ষণ হত হইম, চল ঘরত যাই গইয়া।
ওই ওই চল চল।